রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই।
গাইস এখন আমাকে গোবর ফেলতে হবে, প্রত্যেকদিন সকালবেলা আমাকে এই কাজটা করতে হয় জানো।
আকাশ মনেও প্রেম আছে, স্বপ্ন সেও খুঁজবে।
কেমন লাগছে বিয়ে করে?
জঞ্জাল।
জঞ্জাল লাগছে? তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তা আজকে আমি সারাদিন কি কি করি, এই যে আমার বর শুয়ে আছে এখন, এই ওঠো আগে, এখনো ওঠেনি। দেখো এখন ঘড়িতে কিন্তু সাড়ে আটটা বাজে, ঠিক আছে? শ্বশুর বাড়ি না বাপের বাড়ি কিছু বুঝতে পারছি না আমি এটা। তা আজকে সারাদিন কি কি করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, ঠিক আছে? গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
কথাই বলতে পারছে না, যাই হোক গাইস গুড মর্নিং। তো চলো দেখতে থাকো। এক গ্লাস চা খাবো, বুঝেছো? এত বড় গ্লাসে তোমরা চা খাও? কমন নেই, সকালবেলা উঠে কিরম চা খাচ্ছে দেখো। এটা আমার বর, হ্যাঁ, আর এই যে এটা আমার মা, মানে শাশুড়ি মা আর কি। গাইস যা গরম পড়েছে তার মধ্যে এই মোছামুছি আমার এই একটাই কাজ। আমার বর বলেছে যে এই আসবাবপত্রগুলো ভালো করে প্রত্যেকদিন মুছবা, বুঝেছো? ক্যামেরা ধরে আছে এখন, বুঝেছো? কি করতে হবে প্রত্যেকদিন?
মুছতে হবে।
মুছতে হবে?
ইয়েস, এটাই কাজ।
পারবো না, তুমি মোছো।
দেখো মহারানী ঝাড় মারছে, ভাবা যায়?
ঝাড় দিচ্ছি আর ও ভিডিও করছে, ভাবা যায়? তুমি ঝাড়টা দাও, আমি ভিডিও করি।
এটাই বাকি আছে।
তা ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এবার আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে আর কি আজকে টিফিনটা করবো। তা চাউমিন হবে যেহেতু, সেহেতু আমি করবো, না হলে আমি টিফিন করি না। তো আজকে দেখো চাউমিন রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তো দেখো দেখতে থাকো। হ্যাঁ আমি এখন এক কেজি চাউমিন রান্না করবো, বুঝেছো?
বাহ,
তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো জানিও, সবাই খাবে, সারা গ্রামের লোক আজকে চাউমিন খাওয়ানো হবে।
গ্রামের লোক, গ্রামের লোক খাবে চাউমিন।
দেখো কেমন করে চাউমিন করি। আজ আমার বিয়ের প্রথম দিন আর কি, বিয়ের পর সংসারে প্রথম দিন।
কত চিন্তা ভাবনা ওনার।
পড়ে যাক না, না পড়ে যাক।
কোটি দেখো কি হাসি, কোটি হেসেই মরে গেল। হ্যাঁ,
বলো এটা
এ তুই কিছু বলবি? বল। তুই চাউমিন খাবি?
খাবো।
কেন?
चोरी चोरी छुप छुप कर मुझको ही न खबर।
বল, তুই কি বলছিস?
আরে কি খাবি?
তুমি কি বলছো বলো, তুমি কি বলছো?
রাহুল আজ আবার কি ঘুরছে?
কথা বলতে জানে না, কোনো কথা টথা বলে না। কথা বলো না কেন তুমি?
কথা বলি না,
কেন কি কথা বলো তুমি?
সব বলি।
কেমন লাগছে বিয়ে করে?
জঞ্জাল,
জঞ্জাল লাগছে কেন?
আবর্জনা,
এই যে রাতে শুচ্ছ এগুলো ভালো লাগছে না কেন?
অশান্তি।
অশান্তি লাগছে? খাচ্ছি বলে বোধহয় নাকি? মুখটা ধরে না টিপে দেবো একদম। রান্না করছে চাউমিন, গরমে মরে যাচ্ছি বলে। বল রাহুল বল। আর এই দেখো এখানে পটল পোড়া করেছে। কি দিয়ে খাবা বৌদি পটল পোড়া? কথা বলতে না লজ্জা পাচ্ছে। বলো, ভাত দিয়ে খাবা না রুটি দিয়ে খাবা? রান্নাটা কেমন হচ্ছে? গা হাত পা ঘেমে যাচ্ছে সব।
বলেছিল বাড়ি চলে যাবে,
না সিরিয়াসলি করো তাড়াতাড়ি, না হলে বকবে কিন্তু। ইয়ার কি গাইস, এখন আমাকে গোবর ফেলতে হবে। প্রত্যেকদিন সকালবেলা আমাকে এই কাজটা করতে হয় জানো। দেখো কি করে গরুটা মারবে না তো গো?
মারবে না।
যদি মারে
খাবা?
না, এই গরুটার কাছে যাই। এই গরুটা এও মারে। দাঁড়া,
ওরা গোবর না, ওরা পায়ের নোংরা গুলো,
কি এটা? না গোবরই
গোবর না।
জীবনের খুশি দেব তোমায়, স্বপ্ন সেও খুঁজবে ওই আকাশ।
ছি, নাকে কি, নাকে কি লাগলো? নাকে গোবর লাগলো নাকি?
গোবর।
নাকে? ছি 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 ছি।
দেখো গোবর মোবর ফেলে এবার আমি স্নান করতে যাচ্ছি। তো আজকে একটা দারুণ জায়গায় ঘুরতে যাব, বিয়ের পর ফার্স্ট ঘুরতে যাব আমরা।
গাড়ি তেল নেই,
গাড়ির গাড়ির তেল নেই না, সত্যি সত্যি গাড়ি করে ঘুরতে যাব।
গাড়ি তেল নেই।
কোথায় বলো তো? বারোদোলের মেলা দেখতে যাব। তো চলো এখন স্নান টান করে রেডি হয়ে খেয়ে দিয়ে, আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে, খেয়ে দিয়ে এখন যাব কৃষ্ণনগর, ঠিক আছে? তো পুরো ভ্লগটা দেখতে থাকো।
কাজ করে দিচ্ছি, আমাকে দেবে না কেন?
কি করেছো তুমি? কি করেছো?
তোমার ক্যামেরা ধরে দিলাম, এই যে তিন হাজার টাকা।
দি ক্যামেরা ধরা কত নেবা? তিন।
সেই টাকা নেওয়া উচিত, কাজ করলে টাকা নেওয়া উচিত।
এই দেখো এইটা,
ফ্রিতে আমি কারো কাজ করি না গো।
সেটাই। তা গাইস এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে আমাকে দিকে আয়না দেখাও। রেডি হয়ে এখন চলে যাব কোথায় জানো? বারোদোল মেলা দেখতে। এখন স্নান টান করে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। আমি ভালো সিঁদুর পরতে পারি না, সবাই বলে। যাই হোক, তা দেখতে থাকো আজকে কোথায় যাই। আজকে কিন্তু খুব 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 মজা হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। গাইস আজকে আমি বিয়ের পর প্রথম ফার্স্ট ঘুরতে যাচ্ছি, বুঝেছো? এই যে আমার বর, আর এখানে আছে আমার বান্ধবী। না দার্জিলিং না, বারোদোল মেলায় ঘুরতে যাচ্ছি। এই আর কি, হ্যাঁ চলো শপিং করবো, সবকিছু সবকিছু আজকে দেখাবো তোমাদের, ঠিক আছে?
আর শপিং করবে অনেক কিছু, চলো দেখো।
বেচারাকে নে একটু ব্লগে।
না না,
এই যে আমার বরের সাথে যাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি বলে দাও একটু।
দেখা যাক কত যাওয়া যাক।
না বলো কোথায় যাচ্ছি, বলো। শপিং করতে যাচ্ছি বউকে নিয়ে প্রথমবার।
হ্যাঁ,
बिखरे बिखरे जुल्फे ये बहकी बहकी चाल, हाल ये मेरा देखेंगे।
তা এখন চলে এসেছি এম বাজারে, হচ্ছে জামাইয়ের জামা কিনতে। হ্যাঁ আমার মা টাকা দিয়েছে, তা আমাদের বাড়িতে পুজো উপলক্ষে ওর জন্য জামা কিনতে এসেছি। এই যে দেখা যাক এখন কি জামা কেনে ও। কি জামা কিনবা?
ঠাকুরের টাকা।
সাইয়া সাইয়া যাওয়া না, সাইয়া সাইয়া।
সাইয়া সাইয়া কি জামা? তো চলো দেখতে থাকো যে কি জামা কেনে।
এই ছোটবেলায় ছোটবেলায় মেয়েদের বেরোতো না, সানিয়া মির্জা এরকম বেরোতো না, মনে আছে?
ও আচ্ছা, স্যান্ডো গেঞ্জি আর জাঙ্গিয়া কিনে দেবো, হবে না?
হ্যাঁ, খুব ভালো হবে।
পাত্তাই দেয় না।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
তা বন্ধুরা এখন আমরা চলে এসেছি এম বাজারে। এখন কটা জামা কাপড় কেনার ছিল সে কটা কিনে নিয়ে তারপর আমরা চলে যাব মোমো খেতে, তারপর যাব বারোদোল মেলায়। তা চলো দেখতে থাকো। এদিকে নায়িকারা পছন্দ করছে, দাঁড়া
কোনোদিন একবার
ভিডিও করতে দিচ্ছি।
কোনোদিন এক।
গাইস এখন চলে এসেছি ট্রায়াল রুমে ট্রায়াল দিতে, কিন্তু আমার জামা কাপড় না, আমার বরের জামা কাপড়। এক ঘন্টা লাগে। আমি তো জানতাম মেয়েদের দেরি হয়, এখন দেখছি ছেলেদেরও প্রচুর দেরি হয় গো। এই যে বেরিয়েছে, দেখা যাক।
ওরে বাবারে, এ তো মহা গরম যাকে বলে।
মোমো খাবো, মোমো। এই যে খাচ্ছে, এ একা একা খেয়ে নিচ্ছ কেন গো?
আমরা স্বাস্থ্যকর মানুষ।
স্বাস্থ্যকর মানুষ বলছে। বাচ্চাদের ঝাল ছাড়া মোমো দিয়েছে দুটো বাচ্চাকে।
আচ্ছা শোনো।
তা বন্ধুরা আমরা এখন চলে এসেছি বারোদোল মেলাতে, কিন্তু মেলা দেখতে গিয়ে আমরা ভিডিও করার কথা ভুলেই গেছি। তা দেখো এদিকে ফ্যানদের সাথে দেখা হয়ে গিয়েছে, তাদের সাথে একটু সেলফি তুলতে ব্যস্ত ছিলাম। যাই হোক, ভিডিও করতে ভুলে গেলে কি হবে, তোমরা আমাকে ভুলো না কিন্তু, পাশে থেকেও সাপোর্ট করো। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।